কালকে বিকেলবেলা আমাদের কাঁকড়া নিয়ে এসেছিল। তো কালকে বিকেলবেলা যেহেতু কাঁকড়াটা নিয়ে এসেছিল, তো সেই কারণে এইভাবে বালতির মধ্যে করে কিন্তু কাঁকড়াগুলোকে রেখে দেওয়া হয়েছিল। আজকে কাঁকড়াগুলোকে রান্না হবে। আর কালকে রাত্রি বিকেলবেলা যখন নিয়ে এসেছিল তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, তো সেই কারণে আজকে ভিডিওটা শুরুই করলাম কিন্তু কাঁকড়াগুলোকে দেখিয়ে। তোমরা অনেকেই হয়তো চেনো, আবার অনেকেই আছে চেনো না, কিন্তু গ্রামের মানুষেরা কিন্তু বেশিরভাগই এই জিনিসটা চেনে। আর যারা শহরের দিকে থাকে তারা হয়তো না চিনলেও চিনতে পারে। কি বলতো, আমাদের গ্রামগঞ্জেই এখন এই জিনিসগুলো খুঁজে পাওয়া যায় না, আর শহরের মানুষ কি চিনবে, মানে পাওয়াই যায় না বলতে গেলে চলে প্রায়। আগে খালে বিলে প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়াই যায় না। অনেক দিন পর কালকে বাড়ির উপরে এসেছিলো, তো সেখান থেকেই রাখা হয়েছে। তো দেখো কাঁকড়াগুলো নিয়ে ছেলেপেলে এত আনন্দ করছে যে তোমাদেরকে কি বলবো। চলো তোমরাও একটু দেখে নাও ছেলেপেলের আনন্দগুলো।
এই বুনু পড়ে যাবে। না না ছেড়ে দে বুনুকে।
চাই এই লাগবে, পুরো হা করছে কাঁকড়া।
দেখি দৌড়াই কি জোরে। ও মোড়া মোড়া হয়ে গেছে, দৌড়াতে পারছে না।
কালকে নিয়ে এসছে না। ওই দে ওই দে ওই দে ওই দে,
ওই দেখ, যা যা দুষ্টুর কাছে যা।
কি বড় বড় কাঁকড়া। হ্যাঁ
কাকড়া ঠ্যাংই বড়, কাকড়ার ইয়ে বড় না তো।
বড়, হ্যাঁ ধর ছুটকির, ওই ওইটাই বড়।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আমার কাছে দে, জঙ্গলে চলে যাচ্ছে।
এই নেবে না ঠাম্মি।
তো বন্ধুরা দেখলে তো কাঁকড়াগুলো নিয়ে ছেলেপেলে এত আনন্দ করছে যে কি বলবো। তো ওরা খুব একটা দেখেনি, মানে ওরা যখন ছোট ছিল তখন তো খুব একটা বুঝতো না, এখন একটু বড় হয়েছে তো সেই কারণে বুঝতে পারছে। আর টিভিতে বা ফোনে দেখে তো এই কাঁকড়াগুলো, তো ওদেরও বেশ ইন্টারেস্ট রয়েছে কাঁকড়াগুলোর প্রতি। তো এদিকে দেখো তারপরে কাঁকড়াগুলোকে না ভাঙা হচ্ছে, মানে কাঁকড়াগুলোর ঠ্যাংগুলো তো ভেঙে নিতে হয়, এদিকে অনেকগুলো কাঁকড়া ভাঙা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এদিকে দেখো এই যে একজনের হাতে কিন্তু কাঁকড়াই যে এইভাবে কামড় ধরে রেখেছে, আগে যখন আমাদের বাড়ির পাশেই তো পুকুর রয়েছে, তো বাড়ির পাশে যে পুকুরটা রয়েছে পুকুরটার মধ্যেও জানো তো কাঁকড়া মাছ চাষ হয়। তবে মানে অনেক দিন আগেকার কথা, এটা 4-5 বছর আগেকার কথা, যখন স্নান করতে যেতাম তো পুকুরের মধ্যে না পা দিয়ে হাতিয়ে হাতিয়ে না কাঁকড়া পেতাম। তো পা দিয়ে হাতিয়ে হাতিয়ে যেই দেখতাম যে কাঁকড়া পড়েছে তখন ডুব দিয়ে আর কি কাঁকড়াটাকে তুলে নিতাম। আর এখন হাত দিতেই ভয় করছে। দেখো কিভাবে চিমটি কাটছে। আর কাঁকড়ায় যে ঠ্যাং দিয়ে মানে কাঁকড়া যে ঠ্যাং দিয়ে যদি কামড় দেয় না তাহলে কিন্তু হাত দিয়ে রক্ত পর্যন্ত বেরিয়ে যায়। তো ওইদিকে দেখো ছাড়ানোর কাজ চলছে, তো চলো ছাড়ানো হোক, তারপরে রান্না করব। কাঁকড়াগুলোকে ছাড়ানোর পর ভালো করে গরম জল দিয়ে এবং নুন দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। প্রথমে 3টে কাঁকড়া একটু কড়া করে ভেজে নিলাম, এগুলো ভাজা খাওয়া হবে। আর বাদ বাকি যে কাঁকড়াগুলো রয়েছে সেইগুলো এখন ভেজে নেব।
কয়টা আছে আমার যাওয়া আছে
প্রথমে না অল্প কয়টা কাঁকড়া দিয়েছিলাম, ভেবেছিলাম যে অল্প অল্প করে ভাজবো। তো তারপরে মাকে জিজ্ঞাসা করলাম যে সব একবারে দিয়ে দেবো নাকি, মা বললো যে হ্যাঁ সব একবারে দিয়ে দাও, দিয়ে ভেজে নাও। তো কাঁকড়া ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না, সব একবারে দাও, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নাও। তো চলো বন্ধুরা, কাঁকড়াগুলোকে তো ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কাঁকড়ার যে ঝোলটা তো কিভাবে রান্না করেছিলাম। তো চলো সেটা দেখতে থাকো। আর হ্যাঁ, এই যে তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওটা তো আমি পরে ভয়েস দিচ্ছি, কিন্তু আমার শরীরটা যেন তো ভীষণ পরিমাণে খারাপ ছিল। তো কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই তোমরা ভিডিওর শেষে জানতে পারবে। তো চলো, এই যে কাঁকড়া মানে রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম আর কি। তো তারপরে হচ্ছে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আদা জিরে বেটে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম সামান্য, সমস্ত কিছু দিয়ে এই যে ভালো করে কষিয়ে এই যে আলু আর কাঁকড়া যেটা ভেজে রেখেছিলাম তো সেগুলো এখন দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে যেহেতু মানে পেঁয়াজ রসুনের খাবারটা খুব কম হয় আর কি, নিরামিষটাই চলে, তো সেই কারণে নিরামিষ করেই করলাম। তোমরা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারো। আর নামানোর আগ দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা হয়তো ভাবছো যে পুরো ভিডিওটাই কাঁকড়া কাঁকড়া করেই কাটালাম। আসলে কি বলো তো, এই সমস্ত জিনিস তো প্রায় বিলুপ্ত, তো মানে দেখতেই পাওয়া যায় না। আজকে যেহেতু অনেক দিন পর জিনিসটাকে পেয়েছি, তো সেই কারণে ভাবলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যারা এই জিনিসটা খেতে ভালোবাসো বা যারা কোনোদিনও দেখোনি, তো তাদের জন্যই জিনিসটা করা আরও, যাতে তোমাদের দেখেও আর কি ভালো লাগে। তো এদিকে দেখো কষানোর পর তো জল দিয়ে দিয়েছিলাম, তো তারপরে কাঁকড়াটা না আমার সম্পূর্ণই রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পর একটা মানে বাসনের মধ্যে ঢেলে নিয়েছিলাম। তো তারপরে গরম মশলা ছিটিয়ে দিলাম। আর এদিকে দেখো পালং শাক রান্না করেছিলাম, আর কালকের দু একটা মাছ ছিল তো সেটাই রেখে দিয়েছি। আর এদিকে যে ভাতটাও বেড়ে নিয়ে এসেছি, রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। খুকিমাকেও স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে ওকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে
তো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেইছো, তোমাদেরকে বলেছিলাম যে শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তো ডাক্তার দেখাতে গেছিলাম। তো এই যে দেখো কত ওষুধ দিয়েছে, এই দেখো একটা পাউডার দিয়েছে, বলেছে গরম জলের সঙ্গে আর নয় দুধের সঙ্গে গুলে গুলে খেতে বলেছে। আর ওষুধ দিয়েছে অনেক রকমের, 3 রকমের ওষুধ দিয়েছে, আর প্রেসক্রিপশান, আর বলেছে এই রিপোর্ট করতে হবে। তো দেখি খাই, বললো শরীর দুর্বল, আর নার্ভের ওষুধ দিয়েছে, কিসের থেকে কী হয়েছে জানি না, ওষুধ খাই, রিপোর্টগুলো করি, দেখি কি হয়। তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে রিপোর্টগুলো ভালো আসে। তো কি হয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কি হয়েছে আমি না সঠিক নিজেও জানি না, মানে মাথার মধ্যে এত অস্বস্তি লাগছে আর শরীরের মধ্যে এমন অস্থির লাগে, আমি কাউকে বলে বোঝাতে পারি না। এই জিনিসটা অনেক দিন ধরে হচ্ছে, প্রায় 4-5 বছর ধরে হচ্ছে, কিন্তু আমি বলে বোঝাতে পারি না বলে কাউকে এতদিন কিছু বলিনি, যে আমি ডাক্তারের কাছে গিয়ে তো বোঝাতেই পারবো না জিনিসটা আমার কী হচ্ছে। তো কালকে রাতের থেকে ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিলো, ঘুমের ঘোরে হয়, মানে এমনি চেতন অবস্থায় থাকলে তো অসুবিধা হয়নি, কিন্তু ঘুমের ঘোরেও হয়, রাস্তায় চলছি, চলতে চলতেও হয়, কী হয় আমি না বুঝতে পারছি না। তো সেই কারণে ডাক্তারের কাছে গেছিলাম, দেখি ওষুধগুলো খাই, ডাক্তার বললো ওষুধগুলো খাও, খেয়ে দেখো কী হয়।
আমার জীবনে হঠাৎ করে যে কী নেমে আসলো আমি না কিছুই বুঝতে পারছি না। তোমরা তো সবসময় আমাকে ভালোই দেখো, মানে হাসি খুশিই দেখো, কিন্তু আমার ভেতরে ভেতরে না শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। আর এই জিনিসটা অনেক দিন আগের থেকেই হয়েছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি যে কিসের থেকে জিনিসটা হয়। তো খুকিমার বাবাকে বলেছিলাম, খুকিমার বাবা বলেছিল যে চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, কিন্তু আমি নিজেই যেহেতু বুঝতে পারি না জিনিসটা, ডাক্তারকে গিয়ে কী বলবো, এই কারণে ডাক্তার দেখাতে আর গেছিলাম না। কিন্তু এই দুদিন ধরে দেখছি ভীষণ পরিমাণে হচ্ছে ওই জিনিসটা, মানে নিজেকে ঠিক রাখতে পারছি না যখন জিনিসটা হচ্ছে। তো সেই কারণে ডাক্তার দেখাতে গেছিলাম, তোমরা দেখলে। আর আজকে সকালবেলার পরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়েছিল না, শরীরটা যেহেতু খারাপ ছিল, মাথায় অনেক তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পরে না বেশি করে ঠান্ডা জল দিয়ে স্নান করেছিলাম। তো তারপরে ওই যে বিকেলবেলা ডাক্তার দেখাতে গেছিলাম, তো দেখি কি হয় কি না হয়। আমার এত সুন্দর জীবনে হঠাৎ করে যে কী নেমে আসলো কিছুই বুঝতে পারছি না। রিপোর্ট দিয়েছে, রিপোর্টগুলো করি, করে দেখি কি হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে রিপোর্টগুলো ভালো আসে। আর এদিকে তো কদিন বাদে খুকিমার পরীক্ষা, আমার যেহেতু শরীরটা খারাপ তাই খুকিমার বাবাই খুকিমাকে নিয়ে পড়তে বসিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে।